এই দোয়াটি যদি আমরা প্রতিদিন 1000 বার পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অকল্যাণ দূর করে দিবেন, অশান্তি দূর করে দিবেন, কঠিন অবস্থাকে আল্লাহ পাক সহজ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন, সংসারের সংকীর্ণতা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। যদি ঋণ থাকে আল্লাহ পাক সমস্ত ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করে দেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো অন্তরের ভিতরে যদি অশান্তি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। বিপদ মুসিবত টেনশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় বাতাসের মাধ্যমে আমাদেরকে সাহায্য করেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের একটি হাদিস নবীজি বর্ণনা করেন, তিরমিজি শরীফের 2431 নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুর্বলতাগুলো আল্লাহর কাছে কিভাবে প্রার্থনা করতে হবে, দুর্বলতা থেকে আমরা আল্লাহর কাছে কিভাবে পানা চাইতে হবে নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং একটি দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি যদি আমরা প্রতিদিন 1000 বার পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অকল্যাণ দূর করে দিবেন, অশান্তি দূর করে দিবেন, কঠিন অবস্থাকে আল্লাহ পাক সহজ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন, সংসারের সংকীর্ণতা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। যদি ঋণ থাকে আল্লাহ পাক সমস্ত ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করে দেন। আমার ভাইরা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের বর্ণনা, 2431 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামতের হালতগুলো সাহাবায়ে কেরামদের সামনে আলোচনা করেছিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কিয়ামতের কঠিন ময়দানে অবস্থা এমন ভয়াবহ হবে, দুনিয়াতে যেই সন্তানের জন্য মা বাবা পাগল, দুনিয়াতে ভাই ভাইয়ের জন্য পাগল, ভাই যদি বিপদে পড়ে যায় ভাই দৌড়ায় আগে আসে, কিন্তু কিয়ামতের ময়দানে ভাই যখন এক ভাইয়ের কাছে তার ভ্রাতৃত্বের কথা যখন বলবে, আমি তো তোমার ভাই হই, তখন ভাই অস্বীকার করে বলবে, আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না। মা বাবা যখন সন্তানগুলোকে দেখবে, মা বাবা তখন সন্তানের কাছে দৌড়ায় যাবে আর গিয়া বলবে, ও সন্তানেরা, মা ডাক দিয়া বলবে, তোমাকে 10 মাস 10 দিন আমার পেটের ভিতরে ধারণ করেছি, প্রসব যন্ত্রণার কষ্ট আমি সহ্য করেছি রে সন্তান। আজকে কঠিন ময়দানে মাশারে আমি বিপদে পড়ে গেছি, আমার একটা নেকির দরকার, আমাকে একটা নেকি দাও। সন্তান বলবি, কে তুমি? তোমাকে আমি চিনি না, তোমাকে যদি আমি একটা নেকি দিয়ে দিই আমার অবস্থা কেমন হবে? সন্তানগুলো দৌড়াইয়া মার কাছে যাবে, বাবার কাছে যাবে, ডাক দিয়ে বলবে, মা, দুনিয়াতে আমার কষ্ট সহ্য করতে পারেন নাই, আমার গায়ের মধ্যে একটা আঁচল লাগুক, আপনি সহ্য করতে পারেন নাই গো মা। ও বাবা, দুনিয়াতে আমার সব চাওয়া পাওয়াগুলো আপনি পূরণ করেছেন, কত কষ্ট আমার জন্য করেছেন, নিজে ভালো কিছু না কি আমাকে খাওয়াইছেন গো বাবা, নিজে ভালো কাপড় পরিধান না করে আমাকে পরাইছেন। আজকে কঠিন ময়দানে মাসের বিপদে পড়ে গেছি, একটা নেকি দিয়ে আমাকে সাহায্য করেন। মা বলবে, বাবা বলবে, তোমাকে কে আমি চিনি না, আমি যদি আজকে নেকি দিয়ে দেই আমার অবস্থা কেমন হবে? কঠিন ভয়াবহ পরিস্থিতি যখন হবে, সূর্যটা যখন মানুষের কাছাকাছি চলে আসবে, সূর্যের উত্তাপের কারণে মানুষের মাথা ফেটে যখন তার মগজগুলো যখন গাল বেয়ে বেয়ে পড়তে থাকবে, নাকের ছিদ্র দিয়ে যখন বের হতে থাকবে, মানুষেরা অস্থির হয়ে যাবে, চিৎকার করে বলতে থাকবে, আল্লাহ আমাদেরকে বাঁচান। আরেক দিক থেকে জাহান্নাম যখন গর্জন যাওয়া শুরু করবে, জাহান্নাম আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ হাল মিন মাজিদ, অপরাধীগুলো কোথায়? আমার পেটে বড় ক্ষুধা, অপরাধীগুলো আমার পেটে আমাকে দিয়ে দাও, আমার পেটে বড় ক্ষুধা।
কিয়ামতবাসীরা তখন অস্থির হয়ে যাবে। এই আলোচনা যখন সাহাবে কেরামদের সামনে নবীজি করলেন, তখন সাহাবে কেরাম অস্থির হয়ে গেলেন, সাহাবে কেরাম পেরেশান হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবে কেরামদেরকে একটি দোয়া শিক্ষা দিলেন আর বললেন, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, তোমাদেরকে একটি দোয়া আমি শিখিয়ে দেব, যদি দোয়াটি করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তোমাদেরকে কিয়ামতের ময়দানে হেফাজত করবে। যে দোয়াটি নবীজি সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি দুনিয়াতেও আল্লাহ হেফাজত করবেন, পরকালেও আল্লাহ হেফাজত করবেন। দুনিয়াতেও কঠিন বিপর্যয়ে পড়ে গেলে এই দোয়াটি পড়লে আল্লাহ হেফাজত করবেন, পরকালেও কঠিন বিপর্যয়ের সময় যখন আমার কেউ আপন থাকবে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ পাক আমাদের সাথী হয়ে যাবেন, সঙ্গী হয়ে যাবেন, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। এই জন্য কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে গায়েবী ভাবে সাহায্য করেন, দুনিয়াতে বাতাসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খন্দকের প্রস্তুতি নিচ্ছিলেন, যখন খন্দক খনন শুরু করে দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করলেন, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমিন রাওআতিনা। ওগো আল্লাহ, আপনি আমাদের দুর্বলতাগুলো ডেকে দেন, আমাদের অস্থিরতা দূর করে দেন, আমাদেরকে স্থিরতা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাহাবায়ে কেরামদেরকে বিজয় দান করেছিলেন। আকাশের বাতাসের মাধ্যমে আল্লাহ পাক শত্রুদেরকে পরাজয় করে দিয়েছিলেন। এই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল আর ভরসা যদি আমরা করতে পারি, আর নবীজির শিখানো আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। কোনো টেনশন, কোনো পেরেশানি আমাদের থাকবে না। আমার ভাইয়ারা, এই জন্য নবীজি যেই দোয়াটি সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। আল্লাহ পাক রব্বুল আলামিনই আমাদের জন্য যথেষ্ট। আমাদের জীবন সুন্দর করার জন্য, আমাদের উত্তম উপকরণ দেওয়ার জন্য আমাদের রব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। এজন্য প্রতিদিন কোনো ব্যক্তি যদি 1000 বার এই দোয়াটি পড়তে পারে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুকু পড়লেই চলবে প্রতিদিন 1000 বার, 1000 বার যদি কোনো ব্যক্তি পড়ে, যত কঠিন বিপদ মুসিবত আর যত সংকীর্ণতা থাকুক না কেন, যত শত্রুতার ভয় থাকুক না কেন, শত্রু যতই বড় হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুদরতিভাবে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবেন।
1000 বার যদি কোনো ব্যক্তি পড়ে, যত কঠিন বিপদ মুসিবত আর যত সংকীর্ণতা থাকুক না কেন, যত শত্রুতার ভয় থাকুক না কেন, শত্রু যতই বড় হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুদরতিভাবে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবেন।
এজন্য আমরা নবীজির শিখানো এই দুইটি দোয়ার উপরে আমরা আমল করব।
এজন্য আমরা নবীজির শিখানো এই দুইটি দোয়ার উপরে আমরা আমল করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত।